নমস্কার, আমি বিক্রম সরকার। সংবাদ জগতে একটি নতুন দিগন্তর সূচনা হতে চলেছে বাংলা নববর্ষের দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই প্রথমবারের মতো উত্তর পূর্বাঞ্চল থেকে বাংলা স্যাটেলাইট চ্যানেল আসতে চলেছে News Live Bangla. আমরা এখন রয়েছি তারাপুর, silchar তারাপুর অঞ্চলের শহরতলির এলাকায়। আমরা জেনে নেব এখানের মানুষের বাংলা নিউজ নিয়ে, News Live Bangla নিয়ে তাদের কি আশা আছে, প্রত্যাশা আছে, আকাঙ্ক্ষা আছে। প্রথমে তো আপনার থেকে জানতে চাই, এই প্রথমবারের মতো উত্তর পূর্বাঞ্চল থেকে একটি বাংলা স্যাটেলাইট চ্যানেল আসতে চলেছে, আপনাদের কি আশা আছে এটা নিয়ে?
আমি আমি একজন শিক্ষিকা, আমি রিটায়ার্ড শিক্ষিকা। এতদিন থেকে আমরা কলকাতার উপরেই নির্ভরশীল ছিলাম। বাংলা চ্যানেল বলতেই আমরা কলকাতার নিউজ চ্যানেল বুঝতাম। আসামে আমাদের এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। আজ আমি ভীষণ আনন্দিত যে পয়লা বৈশাখ যে লঞ্চ হতে শুরু করেছে এই News Live Bangla.
আপনি কেমন ধরনের প্রোগ্রাম দেখতে চাইবেন ইয়ে নিউজের পাশা সংবাদের পাশাপাশি?
সংবাদের পাশাপাশি সাংস্কৃতিক জগতের যেসব আছে, যেমন গান বাজনার প্রোগ্রাম, রিয়েলিটি শো, এটাও এসব হলে আরও ভালো হয়। আর নতুন স্থানীয় যেগুলো প্রতিভা, ওরা প্রতিভারা একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। নিউজ লাইভের এই পদক্ষেপকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। খুব ভালো ওরা পদক্ষেপ নিয়েছে। আশা করি একটি নির্ভরযোগ্য আর মানে গ্রহণযোগ্য প্লাস বিশ্বস্ত একটা মানে বার্তা আমরা পাবো সবসময়।
আপনার কি আশা আকাঙ্ক্ষা আছে?
ধন্যবাদ জানাই News Live চ্যানেলকে যে আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য যে বাংলা নিউজটা আমরা শুনবো। এই প্রথমবারের মতো আমরা বাংলা নিউজ শুনবো News Live চ্যানেল থেকে। সাংস্কৃতিক অনুষ্ঠান, নিউজের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানটা থাকলে ভালোই হয়। হ্যাঁ।
ভালো হয়। ওকে, আপনার কেমন ধরনের অনুষ্ঠান? কেন আমাদের প্রোগ্রামে সকাল থেকে যেটা শুরু হবে সেখানে ভক্তিমূলক গান থাকবে, তারপর পুরো দিন নিউজ চলবে, আর কি কি আপনাদের আশা আছে?
প্রথমেই আমি News Live বাংলাকে শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষে যে আমাদেরকে একটা বাংলা চ্যানেল উপহার দিচ্ছে তার জন্য। বাচ্চাদেরও যাতে উন্নতি হয় খবরের মাধ্যমে, এটাই চাই।
দিদি, আপনার কি আশা?
এই তো অনেক খুশি হলাম বাংলা চ্যানেল এসেছে বলে। বাচ্চাদের কিছু থাকলে অনেক খুশি হব।
বাচ্চাদের প্রোগ্রাম।
হ্যাঁ, বাচ্চাদের প্রোগ্রাম।
ওকে, আমাদের সাথে এখানে ইয়াং জেনারেশন রয়েছে, আমরা ইয়াং জেনারেশন থেকে জেনে নেব। News Live Bangla নতুন স্যাটেলাইট চ্যানেল নিয়ে এসছে, আসতে চলেছে এই বাংলা নববর্ষের দিন, কি বলবেন সেটা নিয়ে?
আমি তো ছাত্র হিসাবে বলতে চাই, সবাই বাংলাটাকে আরও ভালো করে জানুক, আর প্রোগ্রামের মাধ্যমে আরও ছাত্রদের আরও বিকশিত হবে ওই ইয়েগুলো।
কেমন ধরনের প্রোগ্রাম দেখতে চাও?
স্পেশালি বেঙ্গলি ফেস্ট যেগুলো কলেজে অর্গানাইজ হয়, ওইগুলো যদি কাভারেজ করা যায় তাহলে ওটা খুবই ভালো হবে।
আপনি কি বলবেন, কেমন ধরনের প্রোগ্রাম আপনি দেখতে চান?
আমরা এতদ অঞ্চলে বহুত গর্বিত মনে করি যে আমরা এই যে বাংলা নিউজ চ্যানেলটা আসছে, এর জন্য আমরা বহুত গর্বিত।
আমরা শুনে নিলাম অনেক আশা আকাঙ্ক্ষা আছে মানুষের, আর সেটাই পূরণ করতে চলেছে পয়লা বৈশাখ, অর্থাৎ নববর্ষের দিন, বাংলা নববর্ষের দিন একটি দিগন্তের সূচনা হতে চলেছে News Live বাংলার রূপে। চোখ রাখুন টিভির পর্দায়, আর পাশাপাশি চোখ রাখবেন আপনার হাতে থাকা মোবাইলেও News Live Bangla পেজে। আমি বিক্রম সরকার, ক্যামেরা পার্সন নির্মল মালাকারের সাথে silchar থেকে।